আমরা অনেকেই পড়ার জন্য আলাদা টেবিল ব্যবহার করি, কিন্তু সেই টেবিলে ঠিক কী কী থাকা উচিত এটা অনেকেই জানি না। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা পরিপূর্ণ এবং প্রোডাক্টিভিটি পড়ার টেবিল কেমন হওয়া উচিত। পড়ার জন্য একটি মজবুত টেবিল এবং ব্যাক সাপোর্ট দেওয়ার চেয়ারের সবচেয়ে জরুরি। চেয়ারে বসে যেন কোমর বা পিঠে ব্যথা না হয়, এটা খুবই গুরুত্বপূর্ণ। তাই চেয়ারের উচ্চতা টেবিলের সমান রাখতে হবে। টেবিলের এক কোণে একটি স্বচ্ছ পানির বোতল রাখুন। পড়ার সময় বারবার উঠে পানি খেতে গেলে মনোযোগ নষ্ট হয়, তাই কাছে পানি থাকলে পড়ার গতি থাকে। একটা সুন্দর পেন হোল্ডার বা কলমদানি রাখুন। এর মধ্যে থাকবে কলম, pencil, highlighter, marker, scale, eraser সব এক জায়গায় থাকলে খোঁজার খুঁজতে সময় নষ্ট হবে না। টেবিলে ছোট্ট একটি জায়গা রাখুন স্ট্যাপলার ও পিন, পেপার ক্লিপ, অন্য অন্য ছোট কাঁচি কিংবা সিজার রাখা যায়, যাতে এগুলো প্রয়োজনে অনেক সময় কাজে লাগে। নোটবুক বা খাতা টেবিলের বাঁ দিকে বা ড্রয়ারে রাখুন। বিষয়ভিত্তিক আলাদা আলাদা নোটবুক, সারাংশ নোট, ফ্ল্যাশ কার্ড। মনে রাখবেন, সাজানো গোছানো নোট বেশি মনে থাকবে একভাবে রাখলে। টেবিলের সামনে বা পাশের দেয়ালে একটা ছোট নোটিশ বোর্ড ঝুলিয়ে রাখুন। এতে লাগিয়ে দিন পড়ার রুটিন, কোন সময় কি পড়বেন, টার্গেট, পরীক্ষার তারিখ, গুরুত্বপূর্ণ নোট। টেবিলের পাশে বা দেয়ালে একটি ক্যালেন্ডার রাখুন। পরীক্ষা, ক্লাস, কলেজের যাওয়া এসব সময় ম্যানেজমেন্ট করতে ক্যালেন্ডার খুব কাজে লাগবে। টেবিলের সাইডে রাখুন ছাতা, ব্যাগ, আইডি কার্ড, হালকা পারফিউম, মানিব্যাগ, যাতে বের হওয়ার সময় কিছু ভুলে না যান। একটা স্টাডি ল্যাম্প খুবই জরুরি। চোখের দিকে সরাসরি আলো না এসে বইয়ের উপর পড়বে এমন লাইট ব্যবহার করা ভালো। পড়ার টেবিল যত পরিষ্কার থাকবে, মনোযোগ তত বেশি হবে। দিন শেষে তিরিশ সেকেন্ড সময় নিয়ে টেবিল গুছান। এই ছিল একটা পরিপূর্ণ পড়ার টেবিল সেট আপের যা যা থাকা দরকার। টেবিলটা যত সাজানো থাকবে, পড়ার মনোযোগ তত ভালো হবে। আপনারা নিজের টেবিলেও চেষ্টা করে দেখেন, ফারাকটা বুঝবেন।